হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দাদার বিয়ে খেয়েই চলে গেলাম ঘুরতে। এইখানে যা গরম কলকাতায়, বাপরে বাপ, তো পাহাড় ছাড়া গতি নেই। তো আমাদের ট্রেন ছিল শিয়ালদা স্টেশন থেকে রাত্রিবেলা। তো এই পরের দিন সকালে আমরা আটটা সাড়ে আটটার দিকে এনজিপি স্টেশনে নেমেছিলাম। তো এই দেখুন, স্টেশনে আমরা অলরেডি পৌঁছে গেছি। তো এই যে আমরা স্টেশনের পিছনে, স্টেশন থেকে বেরিয়ে পার্কিং এরিয়ায় চলে এসেছি এবং এখানেই দেখুন একটা ক্যাফে কাম রেস্টুরেন্ট আছে। এখান থেকেই আমরা ব্রেকফাস্ট করব ঠিক করেছিলাম। আর আমার মামা এসেছিলো আমাদেরকে স্টেশন থেকে পিক আপ করতে। প্রথমে আমরা ডিসিশন নিতে পারছিলাম না যে ক্যাফেটার বাইরে বসবো না ভেতরে। তো ক্যাফের বাইরেও একটা বসা লাউঞ্জ টাইপের আছে। তো এই যে দেখুন এখানটা এই যে ছাতা টানানো, এখানেই বসে। তো যাই হোক, আফটার লং টাইম আমরা ডিসিশন নিলাম যে আমরা ভেতরেই বসবো। তো আমরা নিয়েছিলাম চিকেন চিজ স্যান্ডউইচ, তার সাথে চা। তো এই পার্কিং এরিয়াতেই আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল। ব্রেকফাস্ট করে আমরা রওনা দিয়েছিলাম কার্শিয়াংয়ের দিকে।
তো কার্শিয়াং যেতে, মানে এনজেপি স্টেশন থেকে কার্শিয়াং যেতে আমাদের মোটামুটি সময় লেগেছিল আড়াই থেকে পৌনে তিন ঘন্টা। অ্যাকচুয়ালি এই সময়টা লাগে না, কার্শিয়াং এনজেপি থেকে দু ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায়। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে মাঝখানে একটা জায়গায় হল্ট করেছিলাম, তো সেখানে আমাদের কিছুটা সময় চলে গেছিলো। এটা হচ্ছে গোর্খাল্যান্ড রাইফেল রেঞ্জ। এটা কোনো টুরিস্ট স্পট ঠিক নয়, এটা একটা কাইন্ড অফ ভিউ পয়েন্ট করা হয়েছে যেখানে অনেক টুরিস্টরা দাঁড়ায়, আবার অনেকে দাঁড়ায় না। এটা গোর্খাল্যান্ড রাইফেল রেঞ্জ মেনলি। এখান থেকে দেখুন নিচের শহরটা পুরোটা কিভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। দেখুন কার্শিয়াংয়ের দিকে আমরা আবার রওনা হয়ে গেছি। কিন্তু গাড়িতে যেতে যেতে আমরা মাঝপথে ঠিক করলাম যে আমরা লাঞ্চটাও রাস্তাতেই অন the way করে নেব, because আমাদের হোমস্টেতে পৌঁছাতে পৌঁছাতে তখনও বেশ কিছুটা সময় বাকি ছিল এবং আমরা আন্দাজ করতে পেরেছিলাম যে হয়তো পৌঁছে আর লাঞ্চের টাইম থাকবে না, কারণ হোমস্টেতে গিয়েই আমাদের আবার সাইট সিনের প্ল্যান ছিল। আমরা লাঞ্চ করতে ঢুকেছিলাম কার্শিয়াং ট্যুরিজম প্রপার্টি বলে একটা রেস্টুরেন্টে। এটা হয়তো আপনারা যারা এখানে এসেছেন অনেকেই জানবেন, এটা মোমোর জন্য ভীষণ ফেমাস একটা রেস্টুরেন্ট, বাট আন্ডার গভর্নমেন্ট। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে আকাশ পুরো সাদা, একটুও পাহাড় দেখার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। বাট আমাদের এটা ব্যাড লাক যে আমরা এন্টায়ার ট্রিপটাতে একদিনও সেভাবে দেখতে পাইনি কাঞ্চনজঙ্ঘা। তো সেটা আপনারা আগে ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, কথা বলতে বলতে লাঞ্চ সেরে আমরা তো চলে এলাম হোমস্টেতে, পৌঁছে গেছি।
আমরা যে হোমস্টেতে এসেছিলাম সেই হোমস্টের একটি ছোট্ট সদস্য। এটা হোমস্টেটার পিছন দিকের এরিয়া। আমি পরের ভিডিওতে পুরো ডিটেলসে দেখাবো আপনাদের পুরো জায়গাটা, আমাদের রুম কীরকম ছিল সব কিছু। বাট আমি খুবভাবেই রেকমেন্ড করব সবাইকে যে আমি যেখানে দেখুন পয়েন্ট আউট করছি ওখানেই আমাদের রুমটা ছিল।